যেরকম এগুলা সেম একই। এমনি খাইছো, এমনি খাইছে, আমার তো আমার করে খাইছে কেমনে?
আমি আলবির কথা আজকে মনে হয় রাতারাতি বন্ধ। আলবি কয় কি আর দেখেন হাত কি যে অবস্থা পায়।
হ্যাঁ আজকে তো আটাটি না, অনেক আটবো একটু পরে, ব্যথা কমলে তাহলে আটাটি করতে পারে।
তোমার আবার এই ক্ষমতা, আবার রোগের এই ক্ষমতা বেশি।
হ্যালো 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 হ্যালো, গো গো,
হ্যাঁ ওরা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এই ভাই বোনের, ভাই বোনের কি আঙ্গু
ওরে হালাইলা কই হালাইলা?
পানি দে বাবা,
রোগ হলো যে নক্তা নুক্তা হ্যান ত্যান এগুলো করতে পারি না, এই হইলো কথা।
না,
কি করুন
দুপুরবেলা গেছে কি যে কাম করছে না।
থাকলে রেখা দিবা ভালো করে পোতলা দিবা।
তো এই যে আমরা ইফতারি করতে বসলাম এখন।
মা তো ওই গেল নাই।
আমি তো যাই না।
হ্যাঁ বাবা, আল্লাহ এই কালকা দিয়েছে
আর আমার খালতো বোন আসছিল, ও এখন আবার চলে গেল। ওর বাচ্চারা অনেক কান্নাকাটি করতেছে।
সোমবার তো
এই মনোযোগ ধরো, মনোযোগ ধরো সবাই, ওই আরবির মনোযোগ ধরে ফেলেছে। আমার মেয়েটাকে আজকে হচ্ছে পোলিও টিকা খাওয়াইছি, তারপরে হচ্ছে আবার সুই দেওয়া হয়েছে, এই জন্য একটু মানে চুপচাপ আছে এই কারণে, না হলে তো তখন দেখতেই পারতেন ও আমাদের সাথে কত রকমের মানে দুষ্টুমি ফাজলামি করতো। এখন যা হলো মানে আপনারা তো সব ভিডিওতে দেখলেনই, আম্মুর সাথে ভাই হচ্ছে দুই দুবার, মা ভাই করছে একবার প্র্যাঙ্ক, আরেকবার করছে আমার ভাইয়ের বউ। ভাইয়ের বউ করছে হইতেছে যে আম্মু তো মানে নারাজ হয়ে রইছে, এখন ও জানে যে ওকে যদি বকাঝকা করে শাকিল তাহলে আম্মু তো খেপে একেবারে মানে আগুন হয়ে যাইব, এই জন্য হইতেছে ওই মানে প্র্যাঙ্কটা করছে। তো ঠিক ওই যে কথা সেই কাজ হইছে, ও ভাবছে যেটা ওইটাই হইছে।
বকছে।
না, আমি প্র্যাঙ্ক আপনি লেগা
পরে আলা মানে আলা এটাই ও জানে যে মা ওরা অনেক ভালোবাসে বেশি, তো এই জন্যই ওই যেটা ভাবছে ওইটাই হইছে। তা আমিও অবাক, আমাকে ঠিকই তো এখন মানে ও এরকম চিল্লাচিল্লি করতেছে আর এই আমার ভাইয়ের সাথে যা শুরু করছে, আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে বুঝবেন। যাই হোক, ছোট্ট একটা ভিডিও আজকে আপনারা অনেক কিছু ভিডিও শেয়ার করলাম, দেখলেন ব্লগ ভিডিওতে, ছোট ছোট করে একটু ভিডিও করা ছিল, ওগুলো একটু শেয়ার করছি। এখন হইতাছে কি, আচ্ছা এখন ঘুমায় থাক ওরা। তো এখন হইতাছে কি, ওই আমরা আবার চিপস খেলাম, এখন একটা চিপস আছে, তারপর আবার ওই ভাই ফল নিয়ে গেছে ঘরে বউকে খাওয়ানোর জন্য, বউ খায় ও খায়, দুজনে খায়, বউ বলে না আমি একা খেতে পারি না আপনিও খান। তো আবার আম্মুরও বলে, তারা তিনজন মিলেই খায় ফলগুলো। তো ওইটাই শেয়ার করতে আসলাম, এই দেখেন ফল নিয়ে আসছে।
চিনি খাওয়া মজা লাগে।
তো যাই হোক তিনজন মিলে ফল খাও, আমি যাইগা।
আমি ফল খাই না তো, ওই যদি কোন কাল খাবি প্লেট ভরা ফল আসলে বউরে খাওয়াইছি, খাও না, আমি খাই না ফল।
ও খাইতে কে একটু খাও, খেলে ভালো হয় তুমি।
এই ওরা খাও, দুজনে খাও, আমরা ঘুমাইতে যাই না।
পুষ্টিকর জিনিস খেতে চাও না তুমি, এটা বেশি তুমি ইয়ের সময় ইফতারির সময় খাইতে চাও না কে, পুষ্টিকর তো এটা।
না আমি খাইতে পারি না।
হ্যাঁ, মাই খায় না, আমরা খেয়ে নিতে বলবো, মাই খায় না।
হ্যাঁ তুমি খাও, ওই দুইজন খাও, আমরা যাই না, তোমরা তিনজন।
যাক তো তোমরা তিনজন খাও না, ওরা দুজন করে তিনজন।
না আমি যাই, আমি
বহেন, এটা আলাদা করেন।
না যাই। তো রাত্রেবেলা তো আপনাদের সাথে কথা বললাম যে ঘরে কি ঘটনা ঘটছে। এখন হচ্ছে আমি সন্ধ্যার পরে চলে আসছি পার্লারে। দেখতেই পাচ্ছেন রিবোর্ডিং চলতেছে, আমার রিবোর্ডিং করা হচ্ছে চুলে। তো আমার চুলটা অনেক মানে একের পুরোটাই নষ্ট হয়ে গেছিলো। আমি আসলে তিনবার রিবোর্ডিং করছিলাম, তারপরে এবার যদি না করতাম আরও নষ্ট হয়ে যেত। যত্ন নেওয়া হইতেছিল না, বাবু হওয়ার পর চুলটা অনেক রাফ হয়ে গেছিলো, যত্ন করা হইতেছিল না। যাই হোক, ওটাই জন্যই চুলটা রিবোর্ডিং করলাম। আর এখানে হচ্ছে বোরকার দোকানে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন অনেক রকমের পাটি বোরকা ওনারা নিজে তৈরি করে এগুলা। আর ওনাদের বাইরে থেকে ওনারা হচ্ছে কাপড়গুলো নিয়ে আসে, তারপর নিজে তৈরি করে। তো বোরকাগুলো ভালো লাগলো, তাই হচ্ছে আম্মুর জন্য একটা বোরকা নিলাম পছন্দ করে। তো এখানে আবার আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি। বোরকাগুলো অনেক সুন্দর, ওনারা নিউ মডেল এগুলো নিয়ে আসছে বোরকা, ওনারা নিজেরা এগুলো তৈরি করে। বললাম ওনাদের কারখানা আছে, উনি আমাকে বললো যে আমাদের কারখানা আছে নিজস্ব, কাপড়গুলো বাইরে থেকে আসে, তো আমরা নিজেরা তৈরি করি। তো বোরকাগুলো এত সুন্দর লাগছে, পরে ভাবলাম যে আম্মুর জন্য একটা নিয়ে নিই, তারপর আমরা পরে আবার নিব। আর এই তো এই যে দেখতে পাচ্ছেন। আর আমি আমার আম্মুর জন্য কোনটা নিছি একটু গেস্ট করে বলবেন আপনারা, আম্মুর জন্য কোনটা নিছি আমি বোরকা। বোরকাগুলো কিন্তু আসলেই অনেক সুন্দর। ওনার সাথে কথা বলতেছিলাম, যাই হোক বউকে বলতেছিলাম কোনটা, এইটা না ওইটা নাকি কোনটা, কোনটা নিবা আম্মুর জন্য।
ভালো না।
লম্বা লম্বা আছে না?